শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। এক্ষেত্রে মসজিদের যে মক্তবগুলো আছে, এই মক্তবের গুরুত্ব বাড়াতে হবে, মক্তব জিন্দা করতে হবে। এলাকার অনেক সন্তান আছে যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই ইঞ্জিনিয়ার ডাক্তার যারা হবে তারা যেন শৈশবের কোরআনের বিশুদ্ধ শিক্ষাটা মসজিদের মক্তব থেকে শিখতে পারে, এই জন্য এলাকা এলাকায় মসজিদের মক্তবগুলো জিন্দা করতে হবে। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। হুজুর যখন ছোট্ট বেতটা নিয়ে বাচ্চাকে পড়ায়, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসরুন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। হুজুর পড়ায়, বাচ্চারা পড়ে। নবী বলেন খায়রুকুম খায়রুকুম, যিনি পড়াচ্ছে আর যারা পড়তেছে আমি নবী তাদেরকে এই পৃথিবীর সর্বোত্তম বলে ঘোষণা করলাম।